আমাদের আন্দোলন।
আমরা আমাদের একদম শেষ বয়সে এসে আমরা অন্যান্য অধিদপ্তরের ন্যায় 5 বছর পর পর প্রমোশন হওয়ার সুযোগ থাকা সত্ত্বেও আমরা চাই আমরা রোগীর পাশে আমরা সেবায় চলে যেতে, আমরা চাই না যে আমরা। আসসালামু আলাইকুম প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আপনারা জানেন যে আজকে আমরা এক দফা দাবিতে
আমাদের আন্দোলন, আমাদের আন্দোলন, আর নয় বাহাদুরি। করেন শারমিন আক্তার নাই, তারা বিভিন্ন শিডিউল দেয়, সাক্ষাৎ বন্ধ করে দেয়, তাদের সাথে আমাদেরকে সাক্ষাৎ করতে দেয় নাই। আমাদের অসংখ্য নার্স রয়েছেন। কলেজের তৃতীয় বর্ষের ছাত্র ভাই মোহাম্মদ ইসরাফিল। আমাদের নিয়োগ বিধি অনুযায়ী আমাদের নার্সের পদায়ন করা। এ পর্যায়ে আপনাদের আমরা সরকারের উপরের লেভেল পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেছি। আমরা তারই গত 29শে সেপ্টেম্বর, গত 23 তারিখ 23শে সেপ্টেম্বর আমরা প্রত্যেকটা জেলা প্রশাসন সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন আমাদের এই আন্দোলনটি আজকে নয় সহ বিভিন্ন আমাদের পরিচালক এবং অধিদপ্তরে এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের বিভিন্ন পদগুলো যারা কর্মীবৃন্দ এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কুমিল্লা নার্সিং ও মিডওয়াইফারি সংস্কার। আমাদের আন্দোলন, আমাদের আর নয় বাহাদুরি, আমাদের আন্দোলন।
আমাদের একটাই অধিদপ্তর ঢাকাতে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের এই নার্সিংয়ের যত সমস্যা, ট্রান্সফার, যত আর্থিক যত সমস্যাগুলি ওখানেই সমস্যার সমাধান করা হয়। আমাদের কিছু সহকর্মী বদলির জন্য ওনার সাথে সাক্ষাৎ করতে যান, সেখানে আমাদেরকে ছোট করে ওনারা আমাদেরকে গালিগালাজ করেন এবং আমাদেরকে বলেন যে আপনারা সেকেন্ড ক্লাসের যোগ্য না, আমরা ছোট লোক, আপনাদের এখানে ঠাঁই নাই। আমরা সেই থেকে 29 তারিখ থেকে জিজেএনএম এর পদত্যাগের দাবিতে আমরা আন্দোলন করে আসছি। আমরা এতদিন ধরে আমরা সুষ্ঠুভাবে আমরা রোগীর সেবা দিয়ে আমরা আন্দোলন করে আসছি, কিন্তু সরকার মহাশয়ের কোনো টনক নড়েনি, বরং আমাদেরকে এই রাস্তা নামিয়ে দিয়েছেন সরকার মহাশয়ের স্বাস্থ্য উপদেষ্টা। আমরা বলতে চাই, আমরা রোগীর সেবা দিতে চাই, আমরা রোগীর মাথায় হাত রেখে সেবা দিতে চাই, আমরা রাস্তা থাকতে চাই না। সরকার মহাশয়ের অতি শীঘ্রই টনক নড়বে, আমরা রোগীর সেবায় ফিরে যাব, ওনারা আমাদের যৌক্তিক দাবিগুলি মেনে নেবেন।
আমাদের মূল দাবি হচ্ছে আমাদের নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরে মহাপরিচালক পদে আমরা নার্স পদায়ন চাই। আমাদের যথেষ্ট যোগ্য নার্স রয়েছে এবং দক্ষ এবং যোগ্যতাপূর্ণ নার্স আমরা মহাপরিচালক পদে চাই। এখানে আমরা আমলা চাচ্ছি না। আপনারা জানেন যে আজকে 9 বছর যাবৎ 2016 থেকে প্রশাসন ক্যাডারগণ আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করছে। আমাদের চেয়ারে বসে ওনারা আমাদের চেয়ারগুলো দখল করে আছে। ওনারা বদলি বাণিজ্য থেকে আরম্ভ করে হয়রানি করে যাচ্ছে। আমরা চাচ্ছি যে অন্যান্য অধিদপ্তরের ন্যায় আমরা যেহেতু পেশাজীবী, আমাদের মধ্যে যে উচ্চশিক্ষিত দক্ষ নার্স রয়েছে আমাদেরকে সেখানে পদায়ন করা হোক, তাহলে আমাদের মন মানসিকতা ভালো থাকবে এবং আমরা স্বতঃস্ফূর্তভাবে 100% রোগীর সেবা দিতে পারবো।
চক্ষুদানের।